আর আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছিলেন একটা হাদিসের মধ্যে যে আমি আমার উম্মতের মধ্যে যে পাপগুলোতে সবচেয়ে বেশি ভয় পাই, যে আমার উম্মত যে পাপগুলোতে লিপ্ত হবে আমি এটা আশঙ্কা করি, ভয় পাই, তার মধ্যে অন্যতম একটা হচ্ছে সমকামিতা। আমাদের নবীজি এটা আশঙ্কা করলেন কিভাবে? কারণ কিয়ামত পর্যন্ত কি হবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জানিয়েছেন। আমরা তো বুঝি তাকে আল্লাহ পাক দেখিয়েছেন কিয়ামতের আগে কিভাবে কি হবে। নবীজি সেই চোদ্দশো বছর আগে বলেছিলেন কিয়ামতের অনেকগুলো নিদর্শন, তার মধ্যে বড় বড় দুইটা নিদর্শন আছে। কয়টা বলেন? এটা হাদিসে জিবরিলের মধ্যে আছে, মুসলিম শরীফে এবং মিশকাতে, যে আনতালিদা লামাতু রাব্বাতুহা, যখন দেখবা দাসী তার মনিবকে জন্ম দিচ্ছে। দাসী কিন্তু মনিবকে আসলে জন্ম দেয় না, দাসী মনিবকে জন্ম দিচ্ছে মানে উল্টা হচ্ছে। উল্টা হচ্ছে অর্থ ওলামায়ে কেরাম করেছেন, সালফে সালেহিন করেছেন, আইম্মায়ে মুস্তাহিদিন কেরাম, তারা যে ব্যাখ্যা করেছেন সেটা হচ্ছে এরকম যে শেষ জামানাতে হক বাতিল, সত্য মিথ্যা, ন্যায় অন্যায়, হালাল হারাম, এগুলোর মানদণ্ডটা উল্টা যাবে।